হিসেবে আছেন সাব্বির রহমান। রাখা হয়েছে সাইফুদ্দিন ও ইনজুরিতে থাকা সোহানকেও।
সাব্বাস বিসিবি! এশিয়া কাপের ফাইনাল একাদশ,সৌম্য সরকার ও সাব্বিরকে নিয়ে ভয়ঙ্কর দল ঘোষণা বিসিবির। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপের কথা সামনে আসলেই মনে পড়ে সাকিব কিংবা মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ, মাশরাফি বিন মর্তুজা, তামিম ইকবালদের কথা। কিন্তু পঞ্চপাণ্ডব ছাড়াও এশিয়া কাপের কথা শুনলে আগেই মনে আসে সৌম্য সরকার ও সাব্বির রহমানের কথা। অভিজ্ঞতা আর নিজেদের অগ্নিঝড় ব্যাটিং দিয়ে বারবার প্রমাণ করেছে এই দুই ব্যাটার। ওপেনিংয়ে সৌম্য দুর্দান্ত, যাকে থামানো অসম্ভব। ফিনিশিংয়ে সাব্বিরের দুর্দান্ত ঝড়, যা প্রতিপক্ষ বোলারদের ওলটপালট করে দেয়। তাই এবার এশিয়া কাপের আগেই এশিয়া কাপের দল ঘোষণা করলো বিসিবি, যেইখানে জায়গা পেলেন সৌম্য সরকার আর সাথে আছেন কামব্যাক সাব্বির রহমান। অভিজ্ঞতা এবং আক্রমণাত্মক ব্যাটিং, এই দুই অস্ত্র নিয়েই ভয়ঙ্কর রূপে মাঠে নামছে টাইগাররা। 9 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আসন্ন এশিয়া কাপ, যেখানে বাংলাদেশকে এক অন্য রূপে দেখা যাবে। সৌম্যর পাওয়ার হিটিং, সাব্বিরের অগ্নিঝড় শট আর পুরো দলের দাপটে সব মিলিয়ে ভয়ঙ্কর এবং শক্তিশালী একাদশ ঘোষণা করেছে বিসিবি। তো দর্শক, এশিয়া কাপের ফাইনাল একাদশে থাকছেন সাব্বির রহমান ও সৌম্য সরকার। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।